Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
সুরাইয়া নীল।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো ধাঁধা, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারিতে ছেলে মেয়েরা কি করে?
ছেলে মেয়েরা রোম্যান্স করে।
কোথায় করে রোমান্স?
কোথায় করে রোম্যান্স? পার্কে করে, যার যেখানে কমফোর্ট ফিল হয় সে সেখানে করে।
আপনি কোথায় করবেন রোমান্স?
আমার তো বয়ফ্রেন্ড নাই।
বয়ফ্রেন্ড নাই, খুবই দুঃখজনক। সো আপুর এই উত্তরটা, ব্যাখ্যাটা সঠিক ছিল, আমি সঠিক হিসেবে নিচ্ছি। চোদ্দই ফেব্রুয়ারি ছেলে মেয়েরা কি করে? অনেকে কান্নাকাটি করে বাসায় যাদের গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নেই। একটার মধ্যে আমি একটা পেরেছি। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে কোন ফুল দেখা যায় না? কোন ফুল দেখা যায় না? আমরা ফুল কিন্তু দেখতে পাই, কিন্তু কোন ফুল দেখতে পাই না?
কোন ফুল দেখা যায়?
One two, Sure?
beautiful. হ্যাঁ,
এটা কি করে পারলেন?
এটা কিভাবে পারলাম মানে বিউটিফুলই তো দেখা যায় না।
আচ্ছা, এটা বলা যায় বা চোখে হ্যাঁ অনুভব করা যায়।
হ্যাঁ, এটা হ্যাঁ এটা বলা যায় বা কাউকে বললাম, হ্যাঁ হ্যাঁ অনুভব করা যায়।
হুম, রাইট রাইট রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে আপু একটা পারলো। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাব, সেটা হচ্ছে ঘুমিয়ে পড়ার আগে অবশ্যই কি করতে হবে?
ঘুমিয়ে পড়ার আগে
অবশ্যই কি করতে হবে?
আম, দরজা বন্ধ করতে হবে।
শিওর?
হ্যাঁ, না হলে তো চুরি করে নিয়ে যাবে।
আপনি দরজা বন্ধ করেন?
হ্যাঁ অবশ্যই,
তারপর তো শুনলাম আপনার নাকি চুরি হয় আপনার বাসায়।
চোর তো সুযোগই খুঁজবে কখন চুরি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, এটাও সঠিক। তিনটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাচ্ছি, সেটা হচ্ছে এত ভালো বিছানা কেউ যেন বসে না, এটা কি হবে?
এত ভালো বিছানা কেউ যেন বসে না।
তিনটার মধ্যে আপু দুইটা পারলেন। ওয়ান টু থ্রি ফোর, আর হেল্প নেওয়া যাবে না। Five six seven eight nine,
আমি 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 নিজে আমার কোল, মানে এটা ভালো বিছানা, আমি এখানে বসতে চাই না।
হবে না, না না, এটা হবে না, অত টাফ কেমন বলবো। চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোয়েশ্চেনে যাব। লাস্ট কোয়েশ্চেন হচ্ছে একটা গাছে একটা ফল, তার নামটা কি?
একটা গাছে একটা ফল, তার নাম কি?
হুম, ওয়ান টু, খুব ইজি এটা। ফোর, না সেটা একটা ফল, আপনি ফল না।
ও আচ্ছা,
সিক্স, সেটা রিয়েল ফল। সেভেন এইট নাইন, আনারস কেমন হচ্ছে?
আনারস। কারণ একটা আনারস গাছে আনারস গাছে একটাই আনারস হয়, মানে একটা গাছে একটাই ফল হয়।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু তিনটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো।
আচ্ছা, আপনার জন্য গিফট রেডি হচ্ছে। সো আপু যে অ্যান্সারগুলো পারে নাই, আপনার পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।